বইন আগে দেড় হাজার এখন তিন টাকা করে দয় আমার মায়েরা দিদিরা বোনেরা বলবেন বন্ধ তো হবে না বিজেপি যেদিন রাজ্যে আসবে পরের মাস থেকে তিন হাজার টাকা করে আপনারা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে চোরামুলের লোকেরা বাড়ি বাড়ি যাচ্ছে বাড়ি বাড়ি যাচ্ছে তিনটে জিনিস ওদের হাতে থাকছে একটা হলো তিন টাকা দামের একটা মানি ব্যাগ ওই মানি ব্যাগের দাম হচ্ছে তিন টাকা মানি ব্যাগের থেকেও ওদের মালিকের ছবি বড় করে লাগানো আর একটা দেশলাই দেশলাই মানে আরো যাতে খাগড়া গড় হয় আগুন লাগানো যায় আর একটা ভুয়া কাগজ ফোন নাম্বার লেখা বলছে এই নাম্বারে আপনি রেজিস্ট্রেশন করুন তারপরের দিন আপনার মোবাইলে একটা মেসেজ ঢুকবে যে আপনার নাম্বার রেজিস্ট্রেশন হয়ে গেছে আপনি আবাসের বাড়ি পাবেন কবে পাবেন এই চোরগুলোকে তেরো তারিখে ভোট দিলে মাস পরে পাবেন ডিসেম্বর মাসে আরে ডিসেম্বর পর্যন্ত তো পিসি থাকবে না আমি অরবিন্দ অরবিন্দ বলে বলছে যে বিজেপি এলে কে জেলে পাঠাবে আর বিজেপি তো এসেই গেছে ভোট গণনার আগে গুজরাটের সুরাট থেকে মধ্যপ্রদেশের ইন্দোর থেকে বিজেপি জিতে গেছে অলরেডি দুটো সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে বন্ধু এই ভোট কিসের ভোট এই ভোট দেশের ভোট মোট আসন কত পাঁচশো তেতাল্লিশ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি লড়ছে কত পাঁচশো তেতাল্লিশ পিসি লড়ছে কত পঁয়তাল্লিশ সরকার গড়তে লাগবে কত দুশো বাহাত্তর এঁদো পুকুর যার পার্টি সে সাগরের দিকে তাকাচ্ছে এগারো কোটি মেম্বার বিজেপির আঠারোটা রাজ্যে সরকার যাকে জিজ্ঞেস করবেন তোলামুলের লোককেও বলবে না না মোদিজিকে আটকানো যাবে না মোদিজি এবারে আসবে শুধু নয় চারশো আসন নিয়ে আসবে চারশো আসন নিয়ে আসবে এরা কয়েক মাস আগে বিধানসভার ভোট হলো ছত্রিশগড়ে সরকার ছিল কংগ্রেসের মধ্যপ্রদেশে বিজেপি এটাতে বিজেপিকে হারিয়ে দেব তারপরে মোদীকে হাটিয়ে দেব ওই ভোটে কি হল সেমিফাইনাল আমরা বলিনি ওরা বলেছে আর রাজস্থানে মধ্যপ্রদেশে ছত্রিশগড়ে ভারতীয় জনতা পার্টি বিরাট মেজরিটি নিয়ে ক্ষমতায় এলো তেলেঙ্গানায় শক্তি বাড়লো তাহলে ফল তো আগেই হয়ে গেছে আপনারা কি চান আরেকবার উদ্বাস্ত হতে চান নাকি বাংলাদেশ থেকে শুধু হিন্দু হওয়ার জন্য এক কাপড়ে জমি জায়গা সব ফেলে দিয়ে পালিয়ে আসতে হয়েছে জানেন কি আপনারা আপনারা কি জানেন আফগানিস্তানে একশো কোটি টাকার মালিক ছিল পাঁচটা হোটেল চারটা প্রাসাদ তিনটে শপিং মল এই রকম হিন্দু শিখ খ্রিস্টান জৈন যারা তাদের কাছে তালিবান রাইসে বলল ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো যারা ধর্ম বদলা বদলালো ওইখানে রয়ে গেল আর যারা বলল গীতার ওই বাণী ধর্ম রক্ষতি রক্ষিত ধর্মকে ছাড়া যাবে না তারা সব সম্পদ ফেলে দিল মোদিজি এখানে এয়ারফোর্স এর প্লেন পাঠালেন দিল্লিতে এনে তাদের পাকা বাড়ি দিয়ে রাখার ব্যবস্থা করলেন থাকা খাওয়ার ব্যবস্থা করলেন তাহলে এত সম্পদ জমি জমা বাড়ি ব্যাংক ব্যালেন্স গয়না ছেলেকে ডাক্তার মেয়েকে এসব বানানোর পরে আপনাকে যদি উদ্বাস্ত হতে হয় পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে নাকি বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে নাকি তো যাওয়ার জায়গা নেই সমুদ্র আর কোনো জায়গা নেই তাই দেশকে সুরক্ষিত রাখতে মোদিজির কোন বিকল্প নেই এই ভোট শুধু অসীম সরকারকে দেওয়া নয় একটা বোতাম পদ্মে হাত দেবেন ওই ভোটটা মোদিজির কাছে চলে যাবে আমাদের দেশ সুরক্ষিত থাকবে মোদিজি কি কি দিয়েছেন মোদিজি আমাদেরকে মুসলিম মহিলাদের চোখের জল মুছিয়ে ট্রিপিল তালাক খতম করেছেন মোদীজি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিল করেছেন মোদীজি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যার রাম মন্দির আমাদেরকে তুলে দিয়েছেন আমরা ভাবতেও পারিনি আমাদের জীবদ্দশায় রাম মন্দির দেখে যাব গর্ব হয় না আপনার মোদিজি আমার মাতৃশক্তিকে লোকসভা এবং বিধানসভায় এক তৃতীয়াংশ সংরক্ষণ দিয়েছেন আগের ভোটে লোকসভার ভোটে এক তৃতীয়াংশ মহিলা এমপি পার্লামেন্টে যাবে জয় ভবানী জয় শিবাজি বলতে বলতে নরেন্দ্র কোভিড কোভিডের সময় ডবল ডবল ভ্যাকসিন দিয়েছেন বিনা পয়সায় একটা টাকা খরচ করতে হয়নি নরেন্দ্র মোদীজি ভোট চাইছেন ধর্ম জাত সম্প্রদায়ের নামে নয় তিনি ভোট চাইছেন কাজের জন্য বিকাশের জন্য আর চোরেদেরকে জেলে ঢোকানোর জন্য নরেন্দ্র মোদীজি বলছেন আমি বিরাশি কোটি লোককে মাথা পিছু রেশন দিই কেজি করে আর এই চটি তিনি বলছেন গোটা আসেন বস্তাও আটা কোথাও দেয় না গোটা ভারতে গম দেয় আমরা এফসিআই থেকে দিল্লি থেকে ফ্রেশ গম পাঠাই এই চোরগুলো যে আছে না এখানে এখানে যত চোর আছে লাল বাবা মালিক কেষ্টমন্ডল ফ্লাওয়ার মিল আর রাইস মিল এরা সব ভালো গম খোলা বাজারে বিক্রি করে আর পচা গম গুলো পেশাই করে আটার প্যাকেট করে আপনাদেরকে ঢুকিয়ে পাঠায় গবাদি পশুও মুখে দেয় না ওই বস্তার উপরে দেখবেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষাকে ইংরেজিতে লিখে রেখেছে ছোট ছোট করে পি পুলিশ এম কেউ পড়তে পারবেন না উপরে একটা হাঁড়ি লাগানো আছে এত বড় হাঁড়ি হাঁড়িটা হচ্ছে মমতা ব্যানার্জির চিহ্ন হাঁড়ি চিহ্নে ভোট দিন তার নিচে লেখা আছে খাদ্য সাথী এই তৃণমূল যেমন বাড়ি বাড়ি ঘুরে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার নিয়ে মাথায় মেন্ডেলে মিছিল করছে আর গোটা গ্রাম উজাড় হয়ে গেছে সব বাইরের রাজ্যে চলে গেছে একটা ইয়াং ছেলে নেই বাড়িতে একটা ইয়াং ছেলে নেই এই রায়না জামালপুরে আপনি বলুন কত ছেলে বাইরে চলে গেছে সব বিজেপি শাসিত রাজ্যে এবং তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যালঘু মুসলিম ভাই মুসলিমরা এবারে আপনারা অনেক ঠান্ডা আছেন দেখছি এদের হারান মোদিজি কখনো হিন্দু মুসলমান করে না বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস মোদীজির একশো পঁচাত্তরটা স্কিম কেবলমাত্র হিন্দুদের জন্য নয় সব ভারতবাসীর জন্য এটাই নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি আপনাদেরকে তেজপাতা বলে মনে করে তরকারিতে লাগে খাওয়া যাবে না গত তিন বছরে রামপুর হাটের বকটুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়ে মাল্যকে মমতা ব্যানার্জি আবার কে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে সাঁত্রিশ জন মুসলিম সাঁত্রিশ জনকে খুন করার জন্য দায়ীকে মমতা পুলিশ আবার কয়েকদিন আগে গার্ডেন দিছে পুকুরের উপর বাড়ি তৈরি করছিল বাড়িটা ধপ করে ভেঙে পড়ে গেছে ফিরা হাকিমের উপর পড়েনি শামসিক বালের উপর পড়েনি ভাইপর উপরও পড়েনি পড়েছে বারো জন মুসলমানের উপরে বোম বাঁধ তোমরা বোম মারো তোমরা খুন করো তোমরা খুন হও তোমরা জেল খাটো তোমরা আসামি হও তোমরা লাঠি নিয়ে দাঁড়াও তোমরা বুধ দখল করো তোমরা তোমাদেরকে ব্যবহার করব আর আমরা মাল তুলব আউস গ্রামে লালনের ছেলের বিয়ে কত কোটি খরচ হয়েছে বাকি বড় আমার জেলে কত টাকার মালিক পিঠা খা শাহজান কত শত কোটি টাকার মালিক এই গুন্ডাদের বিরুদ্ধে বিজেপির লড়াই বিজেপির কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নয় রায়না জামালপুরের রাষ্ট্রবাদী সংখ্যালঘুরা চাকরি পেতে গেলে বিজেপিকে আনতে হবে শিল্প আনতে গেলে বিজেপিকে আনতে হবে কৃষক এলাকা আপনি বলুন চৌত্রিশ হাজার কোটি টাকা ইউরিয়া সারে ভর্তুকি দেওয়ার পরেও যে বারোশো টাকার সার আড়াইশো টাকা করে পঁচিশশো টাকা করে কিনতে হবে কেন আলুর দাম পান আপনারা ক্ষতিপূরণ পান আপনারা আপনারা কি জানেন প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা পশ্চিমবঙ্গে নেই উনিশ সাল থেকে তুলে দিয়েছে বাংলা ফসল বিমা যোজনা চালু করেছে বাজাজকে ইন্সেন্সের দায়িত্ব দিয়েছে বাজাজ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে বড় টাকার কমিশন ভাইপর কাছে যায় কৃষিমন্ত্রীর আপনারা কোন কৃষক আলু চাষি হোক অন্য রবি শস্যের চাষি হোক ধান চাষি হোক তারা পায় না আপনারা কি জানেন ধানের কুইন্টাল কত করে এমএসপি মিনিমাম সাপোর্ট প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা পেয়েছেন রেট কেউ পেয়েছেন পঞ্চাশ টাকা করে আপনারা যখন ধান দিতে যান কেজি কেজি করে ধলদা ধলদা কাটা কাটা হয় হয় কেন। কেন আমার কৃষকরা কোন রাজ্যে কাটে না আমি আপনাদের কথা দিচ্ছি প্রধানমন্ত্রী দেয় ছ টাকা করে পি কিষান সম্মান নিধি যোগী আদিত্যনাথ জি আরো ছ হাজার টাকা যুক্ত করে বারো হাজার টাকা করে দেন উত্তর প্রদেশের কৃষকদের শুনে তেইশশো পঞ্চাশ টাকা মিনিমাম সাপোর্ট প্রাইস ধানের আমাদের মুখ্যমন্ত্রী জনজাতি মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই ছত্রিশগড়ে কত টাকা করে ধান কিনছে জানেন সরকার কিনছে একত্রিশশো টাকা কুইন্টাল বিজেপি রাজ্যে আর এই রাজ্যে কৃষকরা আত্মহত্যা করে কৃষকদের লোন শোধ করার জন্য তাদের সর্বশান্ত বৃষ্টি হলে ঝাড়খন্ড থেকে ডিবিসি জল ছাড়লে পুরো এই এলাকা ভেসে চলে যায় পাঁচ হাজার কোটি টাকা ভারত সরকারের মাধ্যমে বিশ্ব ব্যাংক দিয়েছে নিম্ন দামোদরের সেচের কাজের জন্য কাজ হয়েছে হয়নি যেবারে বেশি জল ছাড়ে একবারে আপনাদের পুরো এলাকা ভাসতে ভাসতে আমতা উদয় নারায়ণপুর পর্যন্ত চলে যায় আপনারা সরকারকে বদলাবেন না ভাতা ভিক্ষা ভর্তুকি ডিয়ার লটারি আর একুশ হাজার মদের দোকান না আছে চাকরি না আছে শিক্ষা আপনি কি জানেন আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে মমতা ব্যানার্জি আপনি কি জানেন একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি আপনি কি জানেন রাজ্য সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী বন্ধ করে মমতা ব্যানার্জি তার ভাইপো লটারি ডিয়াল লটারি চালু করেছেন সর্বনাশ হয়ে যাচ্ছে বাংলার বেকারের সংখ্যা দু কোটি পরিযায় শ্রমিকের সংখ্যা পঞ্চাশ লক্ষ হারাবেন তো এবারে আমরা পঁয়ত্রিশটা আসন কালকে অমিত শাহ বলেছে তিরিশটাই দেন কমল ফুটাবো পশ্চিমবঙ্গে আমি বলছি ছাব্বিশে ভোট হবে না ছাব্বিশে হবে না আপনারা অসীম সরকারকে যেতান চব্বিশে পশ্চিম বাংলার ভোট করব পিসি হবে প্রাক্তন আর ভাইপো যাবে জেলে একুশের পরে অনেক অত্যাচার করেছে বিরোধী দল নেতা গ্যারেন্টার থাকলাম মন্ডল প্রেসিডেন্টরা আসবেন একটু মন্ডল প্রেসিডেন্টরা আসবেন একটু আমি এই ভাইদের কাছে সব নাম্বার দিয়ে যাচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার বুথে এজেন্ট ঢোকাবেন ছটার মধ্যে টাচ যদি করে আমাকে জানাবেন আমি ভোর পাঁচটা থেকে জেগে থাকি ভোটের দিন আমি কি করার করব আর বিজেপি করার জন্য যদি একজনের এতটুকু ক্ষতি হয় তার গ্যারেন্টার দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি রাজ্যের বিরোধী দলনেতা থাকলো যারা প্রকাশ্যে চলে এসেছেন রায়নার মতো জায়গায় তাদের প্রণাম যারা আসতে পারেননি দূরে শুনছেন ওদের কাছ থেকে স্লিপ নেবেন সম্পাকে আর বামাকে বলবেন টা বাই বাই ভিতরে ঢুকবেন চুপচাপ পদ্মে ছাপ দেবেন যখন ভোট দিচ্ছেন কেউ দেখতে পাবে না কোনো রাজ্য পুলিশ থাকবে না কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তায় ইলেকশন কমিশনের নজরদারিতে নিজের ভোট নিজে দেবেন পদ্ম ফুলে ভোট দেবেন সবাই ভালো থাকবেন জয় শ্রীরাম জয় শ্রীরাম তেরো তারিখ আসছে দিন তেরো তারিখ আসছে দিন অসিম সরকারকে ভোট দিন সন্দেশ কালীর বদলা নিন সন্দেশকালীর বদলা নিন চোর তাড়াতে ভোট দেন চোর তাড়াতে ভোট দেন তেরো তারিখ শুভ দিন সকাল সকাল ভোট দেন অসীম সরকারকে ভোট দেন চোর তাড়াতে ভোট দেন মা বাবেরা সন্দেশকালীর বদলা নিন সন্দেশকালীর বদলা নিন সন্দেশকালীর বদলা নিন মোদীজিকে ভোট দেন বিজেপি কে ভোট দেন পদ্মফুলে ভোট দেন অসীম সরকারকে ভোট দেন সবাই ভালো থাকবেন নমস্কার জোয়ার সবাই ভালো থাকবেন ভারত মাতা কে ভারত মাতা কে জয় জয় সেরা Halo semuanya.